এভাবে কখনো মুড়ি ভাজা খেয়েছেন? না খেলে এখনই একবার হলেও খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো অনেক অনেক মজা লাগে। আর এই মুড়ি ভাজাটা আমার কাছে যে কোনো সময়, সকাল বিকাল দুপুর বলেন, যে কোনো সময় আমার কাছে এভাবে মুড়ি ভেজে রাখলে খেতে ভালোই লাগে। কিন্তু আমার কাছে শুধু শুকনা মুড়ি একদমই খেতে ভালো লাগে না। আমি সবসময় বাসায় মুড়িটা এভাবেই ভেজে রাখি, আমার কাছে তো বেশ মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা কেমন আছেন সবাই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রথমেই আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার এই মুহূর্তে সাথে আছেন, আমার ভ্লগ ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলে আজকেই নতুন ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। ইনশাল্লাহ আমিও সময় মতো আপনার পরিবারে পৌঁছে যাব। আর হ্যাঁ, যারা আমাকে বন্ধু করবেন তারা কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে এসে কখনো বলবেন না। যদি আপনারা পারেন তাহলে আমার কমিউনিটিতে এসে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থেকে আপনাদেরকে ফুল সাপোর্ট দিব, এটা আমি সব সময়ই বলে থাকি। আর আমি যার ভিডিও দেখি না কেন, আমি সবসময় ফুল ওয়াচ করি, লাইক দিয়ে তারপরে একটি কমেন্ট করি। আর আমাকে সবাই ইনশাল্লাহ বলে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ, যারা আমাকে ইনশাল্লাহ বলে কমেন্ট করবেন, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করব। এমনকি আমার তো একটাই ফোন, তো দেখা যায় যে আমি ভিডিওগুলো দেখতে দেখতে একটু লেট হয়ে যায়, তো আপনারা সেহেতু কিছু মনে করবেন না। যত লেটই হোক না কেন, যদি 2 দিনও হয়ে যায় তাও আমি আপনার ফুল ভিডিও দেখব, তাতে কোনো সন্দেহ নেই। আর এই তো আপনারা ভেবেছিলেন যে প্রথমেই কি বললো আর এখন কি বলতেছে। আমার এই যে ভাসুরের ছেলে আসছিল বলছিলাম যে আপনাকে, সে ভাসুরের ছেলে সকালে ঘুম থেকে উঠেই এই তো নাস্তা সেরে ফেলেছি। তারপরে এখন আমার কিছু থালাবাটি জমা হয়েছিল, আমি সেগুলো ভালো করে ধুয়ে নিব। আর যে আপনাদের কাছে এতক্ষণ আমার মুড়ি ভাজার কথা বলেছিলাম, সেই মুড়িটাও আপনাদেরকে ভেজে দেখাবো। এভাবে করে আপনারা অনায়াসেই অনেক দিন ভেজে রেখে দিতে পারবেন, একবারে অনেক দিন থাকে এটা, মুড়িটাও নষ্ট হয় না। আর এভাবে মুড়ি ভেজে রাখলে আমার কাছে তো খেতে বেশ মজা লাগে। এটা চা দিয়ে খেতে হবে না, এমনিতে শুধু খেলেও অনেক মজা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমি সকালে তো নাস্তা করেছি, আপনারা দেখতেই পেলেন। আমি ডিম ভাজি আর হলো রুটি আর চা ছিল, সাথে ছিল আমার সেই মুড়ি ভাজাটা। আমি গতকাল রাতেই মুড়িটা ভেজে রেখেছি, আপনাদেরকে দেখাবো কিভাবে ভেজেছিলাম।
আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে এত ভালোবাসেন, আমাকে এত সাপোর্ট করতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মন থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সেই সাথে আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করবেন, প্লিজ যদি একটুখানি হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে, যখন খুশি আমার ভিডিও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আসলে আমি মনে করি যে আমি আমার ভিডিও সে দেখে না, আমি কেন ভিডিও দেখব, এইসব মন মানসিকতা আমার নেই। বা দেখা যায় যে আমি এত এত মানুষের ভিডিও দেখি এখন যে আমি একদিনে কভার করতে পারি না, দেখা যায় যে অনেক লেট হয়ে যায়। আবার আমার বাসায় নেটওয়ার্কের এত প্রবলেম করে, আমার বাসায় যেহেতু আমি ওয়াইফাই দিয়ে দেখি, তো নেট না থাকলে আমি আর কারো ভিডিও দেখতে পারি না। কিন্তু তারপরও ইনশাল্লাহ আমি দেখা যায় যে একদিন পর হলো তাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করি, তাদের সম্পূর্ণ ভিডিওগুলো আমি দেখি, কারো ভিডিও আমি বাদ রাখি না। কিন্তু তার ভিতরে আমি দেখি অনেক আপুরাই আছেন যারা আমার ভিডিও দেখেন না, এমনকি আমার চ্যানেলে আসেনও নি, কিন্তু তারপর আমি তাদের ভিডিও দেখি। কি হয় দেখলে, হয়তোবা আমি সাকসেস হতে পারি আর না পারি, তিনি যদি সাকসেস হতে পারেন তাহলে এটাও তো আমার একটা গর্বের কারণ হয়। আমি মনে করি যে না, আমার একটা লাইকের কারণে সে একটু এগিয়ে যাবে, বা আমি তার ভিডিওটি দেখার কারণে সে একটু ওয়াচ টাইম পাবে, এতে তো আপনার মনে মনে একটা খুশি আসে, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বিশ্বাস হলো মানুষের এমন একটা জিনিস যে আপনি সবসময় বিশ্বাস রাখতে হবে মনে যে আমি যদি তাকে ভালো করি, কেউ না কেউ আবার আমার ভালোর জন্য ইনশাল্লাহ অবশ্যই এগিয়ে আসবে। একটা কথা মনে রাখবেন, আপনি যাকে হেল্প করবেন সেই যে আপনাকে হেল্প করতে হবে এরকম কোনো কথা নেই। অন্য কেউর মাধ্যমে হলেও আল্লাহ তাআলা ওই হেল্পটা ফিরিয়ে দেন, এটা আমি বিশ্বাস করি। যেমন দেখা যায় যে আমার অনেক অনেক আপুরা আছেন, আমার ফুল ভিডিও দেখেন, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কোনো এখানে স্বার্থই নাই বা তাদের কোনো চ্যানেলও নাই, কিন্তু সাধারণ দর্শক, তারপরেও তারা আমার ফুল ভিডিও দেখেন। তো অন্য আরেকজন দেখা যায় যে আমি তাকে হেল্প করতেছি, আমার ভিডিও দেখতেছি, কিন্তু সে আমার ভিডিও দেখে না। হ্যাঁ, খারাপ লাগে না যে তা না, খারাপ লাগে, কিন্তু দেখেন আমি তো অন্য কারো কাছ থেকে পাচ্ছি। তো এটাই আপুরা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যার ভিডিও দেখবেন না কেন ফুল ওয়াচ করবেন এবং একটি লাইক দিবেন। আর মনে রাখবেন, কখনো কাউকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব উঠিয়ে নেবেন না, আনসাবস্ক্রাইব করবেন না, কারণ এতে করে আপনার চ্যানেলেরও কিন্তু অনেক ক্ষতি হবে। আপনি এটা হয়তো বা বুঝতে পারবেন না, কিন্তু একটা সময় যেয়ে বুঝতে পারবেন, এখন না বুঝতে পারলো। কারণ আমিও বুঝতাম না, প্রথম প্রথম দেখা যেত যে আমাকে সাবস্ক্রাইব অনেকেই করতো না, কিন্তু আমি যেয়ে যেয়ে করতাম, কিন্তু দেখা যায় যে আপুরা আমার কাছে আসতো না বা দেখতো না। তো আবার অনেক আপুরা দেখা যায় যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে, আমাকে বলতো যে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিছি, আপনি আমাকে সাবস্ক্রাইব করেন। তো সাথে সাথে আমি দৌড়ে যেয়ে করে দিতাম, তো এত করে আমার সাবস্ক্রাইবগুলো কেটে যাইতো। তারপর আবার আমি হয়তো বা ফুল ভিডিও দেখতাম না, আমি একটুখানি দেখে ভালো না লাগলে চলে আসতাম, কিন্তু দেখা যেত যে এতে আমার ওয়াচ টাইম কেটে নিয়ে যেত। আপনারা সর্বনিম্ন যদি কারো ভিডিওতে ঢোকেন, চেষ্টা করবেন 5 মিনিট হলেও ভিডিওটা দেখার জন্য। যদি 5 মিনিট ভিডিওটা দেখেন তাহলে ওনারও ভালো হবে, আপনারও ভালো হবে। আর আপনি যার ভিডিও দেখবেন আপনার ভিডিওটাও তার কাছে পৌঁছে যাবে, তার সদস্যদের কাছে পৌঁছে যাবে, এত করে আপনারই তো লাভ, তাই না? তো এই তো আপনারা তো দেখতেই পেলেন আমি কি করেছি। এই যে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। আর এই যে এখন আমি সুন্দর করে মুড়িটা ভেজে নিব। আর এই মুড়ি ভাজাটা আমার কাছে এত টেস্ট লাগে, অনেক মজা লাগে এটা। আর এটা এই যে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আমার বড় কড়াইটা নেওয়া উচিত ছিল, কিন্তু আমি একটু ভুল হয়ে গেছে। যাক, এখন আমি এটার ভিতরে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নিব। আর এভাবে ভেজে আপনারা অনায়াসে খেতে পারবেন, একদম এক মাস থাকে এটা, এক মাসের মানে অনেক দিন থাকে, এটা কোনো নষ্ট হয় না, একদম মুচমুচে থাকে আর কোনো তেতো ভাব হয় না আর কি। আর এটা কিন্তু একদম কম আঁচে ভাজবেন আপনারা, দেখবেন যে তাহলে আর পুড়ে যাবে না। আস্তে আস্তে করে নাড়বেন, আস্তে আস্তে একদম কম আঁচে ভাজতে হয়, না হলে কিন্তু মুড়িগুলো পুড়ে যায়। তো আসলে আমি মানে স্কুলে আর বাসায় দৌড়াদৌড়ি করতে নিয়ে গতকাল আমি কোনো রান্নাবান্নার ভিডিও করতে পারিনি। তো এই তো যেতটুকু করেছিলাম সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আপনাদের একটা লাইক আমার খুবই প্রয়োজন, সব সময় বলবো প্লিজ আপুরা, যারাই আমার ভিডিও দেখেন বা একটুখানি হলেও দেখেন, একটি লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর সর্বনিম্ন ভিডিওটি 5 মিনিট দেখার জন্য চেষ্টা করবেন, একটা ওয়াচ টাইম দিয়ে যাবেন। এতে করে আপনার যদি চ্যানেল থাকে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে। আর এই যে আমি মুড়িটাকে দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর সন্ধ্যায় এখন চা নাস্তা করব, সেজন্য আর কি আমি মুড়িটা ভেজে নিচ্ছি, যে ছেলে যেহেতু আছে ছেলেও খাবে আমরাও খাবো। আর আমার মেয়ে তো কোচিং থেকে এসে চিল্লাপাল্লা লাগাই দিবে যে ক্ষুধা লাগছে, কিছু করো কিছু দাও, তো সেই জন্য আমি ভেজে রেখেছি।
আর অবশ্য তার জন্য আমি একটা রুটি রেখে দিয়েছিলাম, সেটা ও এখন আসলে আমি ওকে এখন বেজে দিব। আর সে তো রুটি পরোটা এগুলো খুব পছন্দ করে, রুটি আর ডিম ভাজা হলে তার আর কোনো কিছুই লাগে না। তো আমি তো সবসময় রাতে রুটিটা বানায় রেখে দেই সকালে, যাতে আমার তাড়াহুড়া না করা লাগে। আর এই যে আমি এখন একটু মাঝখান দিয়ে জালটা বাড়াইয়ে দিছিলাম চুলার আঁচটা, সেজন্য একটু আবার পুড়ে পুড়ে যাচ্ছিল, তার জন্য আবার আমি কমিয়ে দিছি। এই তো আমার মুড়ি ভাজাটা অলমোস্ট হয়ে গেছে, আপনাদেরকে এখন দেখাবো একদম মুচমুচে। আর ওই যে আমি চিনিটা দিয়েছি না, চিনিটা পেঁয়াজের সাথে আর তেলের সাথে লেগে একটু দলা দলা হয়ে গেছে, আর এটা খেতেই বেশি টেস্ট হয়। আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, বেশি করার দরকার নেই, প্রথমে অল্প একটু করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একবারে আবার বেশি করে খেতে পারবেন। আর এটা বিকাল টাইমে চায়ের সাথে বা এমনি শুধু শুধু বসে খেতে খুবই ভালো লাগে। আমার তো বারান্দায় বসে বসে, আমার বারান্দায় দোলনা আছে, আপনাদেরকে কখনো আমার বারান্দাটা দেখানো হয়নি, কারণ আমার বারান্দার গাছগুলো সব মরে গিয়েছিল আমি দেশে যাওয়ার পরে, তো এখনও নতুন কোনো গাছ লাগাইনি, সেজন্য আপনাদের সাথে আমার বারান্দাটাও শেয়ার করিনি। ইনশাল্লাহ বারান্দায় নতুন নতুন গাছ লাগাবো, তারপরে আপনাদের সাথে আমার বারান্দাটা শেয়ার করব। তো আমার বারান্দায় আমি একটা দোলনাও রেখেছি, কিছুক্ষণ আমার মেয়ে বসে, আমি বসি, আমার কাছে দোলনায় বসে বসে কিছু খেতে খুবই ভালো লাগে, বা একটু সময় নিজেকে দিলে আমার কাছে তো এটা খুবই পছন্দ যে দোলনায় বসে বসে কিছুক্ষণ একটু ফোন টিপি বা একটু কিছু খাওয়া দাওয়া, একটা রিল্যাক্স মোডে থাকা যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তা আমার মতন এরকম বাচ্চা বাচ্চা অভ্যাস কার আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার প্রিয় আপুরা, আপনাদেরকে আমি কি বলবো, ধন্যবাদ ছাড়া তো এই মুহূর্তে কিছুই দিতে পারছি না। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আমাকে এত সাপোর্ট করেন, এত ভালোবাসা দেন, আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে যাই। আর হ্যাঁ আপুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকেও ফুল ওয়াচ করি আপুরা, এতটুকু বিশ্বাস আমার উপরে রাখতে পারেন আপনারা। এই তো আমার মুড়ি ভাজাটা শেষ হয়ে গেছে, মেয়ে কোচিং থেকে চলে আসছে আর ছেলেও পড়তে বসেছিল, তো ভাবলাম যে নাস্তাটা করেই ফেলি, তারপরে পড়তে বসবে। এই যে মেয়েকে একটা পরোটা ভেজে দিয়েছি আর একটু মাংস ঝোল আর এক টুকরো মাংস ছিল সেটা দিয়ে মেয়েকে খেতে দিয়েছি। আর এই যে মুড়ি আর চা আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। আর ছেলে তো খুবই টেনশনে আছে তার এক্সাম নিয়ে, কারণ সে আসলে বাহিরে যাবে, তো ও চায়না ভাষা শিখতেছে, ওইটারই কোর্স করতেছে, তো সেটা এটা নিয়ে খুবই চিন্তিত। আমাকে বারবার বলতেছে যে শাশুড়ি কি আমার জন্য দোয়া করেন, হবে তো এইরকম। আসলে ও আমাকে <laughs> সেই ছোটোবেলা থেকে শাশুড়ি শাশুড়ি ডাকে, আর আমারও খুব ভালো লাগে এটা শুনতে যে ও আমাকে ভালোবেসে শাশুড়ি ডাকে। আর হলো আপনারা কেউ আবার এই কথাটা অন্যভাবে নেবেন না যে আমার মেয়ে আছে বা কি কিছু, সেজন্য না। ও একদম যখন আমার বিয়ে হয়ে আসছি তখন থেকে, ছোটোবেলা থেকে আমাকে শাশুড়ি শাশুড়ি ডাকে, মজা করে।
আর হলো আমার মেয়ে তো তার ভাইয়াকে আসলে ভাইয়া বলতে পারে না, সে বলে রাহিদ মামা। এটা নিয়ে তো ও খুবই হাসে যে কাকি ও এটা আমাকে বারবার কি বলতেছে। তো আসলে ও ছোট মানুষ তো, আর ও ছেলে বলতে যাদেরকেই দেখে যে একটু মানে ইয়াং টাইপের, তাদের সবাই হলো ওর মামা। ও সবাইকে মামা ডাকে। আমার যত ভাইরা আছে, আমার দেবররা আসলো মামা মামাই ডাকে সবাইকে। তো এটা নিয়ে সবাই হাসে খুব, আসলে বুঝতে পারে না তো, এই জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ আপনারা সবাই একটি লাইক দিয়ে তারপরে আমাকে সাহায্য করবেন, আর ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ আপুরা। আমি যেহেতু নতুন, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আপনাদেরকে ছাড়া আমি কিছুই না। আর হ্যাঁ, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার মন থেকে দোয়া ভালোবাসা দিলাম আপনাদেরকে। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি লাকি এখানেই। আল্লাহ হাফিজ।